গ্রামটা ছোট, চারদিকে ধানক্ষেত, মাঝখানে কাঁচা রাস্তা। বর্ষা শুরু হতেই দিন রাত মেঘলা আকাশ, টুপটাপ বৃষ্টির শব্দ আর কাদামাটির গন্ধে ভরে গেছে চারদিক। কিন্তু এই বৃষ্টির রাতগুলোতে গ্রামবাসী এক অদ্ভুত ভয়ের কথা বলে। কেউ নাকি রাতের অন্ধকারে ভেজা মাঠ থেকে হাহাকার শুনতে পায়। একদিন গ্রামের স্কুল শিক্ষক রতন মশাইকে সন্ধ্যার পর যেতে হলো পাশের গ্রামে। হাতে ছিল কেরোসিনের হ্যাজাক। বৃষ্টি তখন ঝরছে নিরবিচ্ছিন্ন, আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে। ফেরার পথে তিনি শিউলি বিলের পাশ দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ শুনলেন, মদন, মদন, পানি, পানি! রতনের গলা শুকিয়ে গেল। কাপা গলায় ডাক দিলেন, কে আছিস ওখানে? কোনো উত্তর নেই, শুধু কাদা জলে পা টেনে হাঁটার শব্দ। মনে হলো কেউ বিলের ভেতর থেকে হেঁটে তার দিকে আসছে। রতন সাহস করে আলো ফেললেন, কিন্তু আলোয় ভেসে উঠল শুধু কাদা আর বৃষ্টির রেখা। তবুও কানে আসছিল পানিতে ডুবে যাওয়া মানুষের হাঁপ ধরা শব্দ। ভয় চেপে তিনি দৌড় শুরু করলেন। পেছনে যেন কেউ ছপছপ করে দৌড়াচ্ছে কাদার ভেতর দিয়ে। বাড়ি ফিরে তিনি কাউকে কিছু বললেন না, শুধু ভিজে কাপড় পাল্টে ঘুমোতে গেলেন। কিন্তু রাত গভীর হতে তিনি শুনলেন জানালার বাইরে কারো ভিজে পা টেনে হাঁটার শব্দ, সাথে সেই একই করুণ সুর, মদন, পানি, বাঁচাও। পরদিন সকালে গ্রামে খবর এলো, শিউলি বিলে এক যুবকের মৃতদেহ ভেসে উঠেছে। নাম মদন। 3 দিন আগে হঠাৎ ঝড়ে নৌকা ডুবে সে নিখোঁজ হয়েছিল। রতনের বুক কেঁপে উঠল। তিনি বুঝলেন গত রাতের ডাকে সত্যিই মদনের আত্মা ভেসে উঠেছিল। তারপর থেকে গ্রামে এক অদ্ভুত আতঙ্ক ছড়াল। বর্ষার রাতে বিলের ধারে গেলে অনেকেই শুনতে পেত সেই ডাক, মদন, পানি, বাঁচাও। অনেকে বলতো বৃষ্টির জলে আটকে পড়া আত্মারা বর্ষার অন্ধকারে ঘুরে বেড়ায়। রতনমশাই এরপর আর কোনোদিন রাতে বাইরে বেরোননি, কিন্তু মাঝে মাঝে গভীর রাতে তার ঘরের জানালায় ভিজে হাতের ছাপ পড়ে থাকতে দেখা যায়।